মানুষ খুব বুদ্ধিমান প্রাণী, কারণ মানুষ এতটাই বুদ্ধিমান যে দেহটি আমাকে ভগবান ব্যবহার করার জন্য দিয়েছে, সেই দেহটি আজ থেকে কিছুদিন বাদে যখন এই দেহ থেকে ভগবান অর্থাৎ আত্মা বেরিয়ে যাবে, তখন একে আগুনে পুড়িয়ে এক মুঠো ছাই করে সবাই ফিরে আসবে। ভগবান আমাকে দেহটা দিল, এই দেহটা কিসের জন্য দিল? নিজেকে অর্থাৎ আত্মাকে উদ্ধার করার জন্য। আপনি নদী পার হতে চাইছেন, আপনাকে কেউ নৌকা দিল, কিন্তু আপনি এতটাই বুদ্ধিমান, আপনি যদি নৌকাতেই সারা জীবন ভোর থেকে যান তাহলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তাহলে আমরা মনুষ্য দেহ লাভ করে যদি এই ভবসাগর পার হওয়ার চেষ্টা না করি, তাহলে আমরা কি করে বলতে পারি আমরা বুদ্ধিমান? আমরা এতটাই বুদ্ধিমান, ধরুন আমরা আমাদের প্রিয়জনকে নিয়ে কোথাও ঘুরতে গেছি, আমাদের সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিস আমরা বহন করে নিয়ে গেছি। রাস্তার মাঝখানে বা জঙ্গলে যদি আমাদেরকে কেউ পথ আটকে ধরে আমাদের সমস্ত সম্পদ লুট করে নেয় এবং আমাদের প্রিয়জনকে যদি মারতে মারতে সেখান থেকে টেনে নিয়ে যায়, তখন কি আমাদের হাসি আসবে? আমাদের হই হুল্লোড় আমোদ প্রমোদে তখন মন লাগবে? তখন আমরা কি করব? তাকে বাঁচানোর জন্য সর্বতভাবে চেষ্টা করব, তো একটি বলবান মানুষের আশ্রয় করব তো। কিন্তু দিনের পর দিন দেখতে পাচ্ছি আমাদের প্রিয়জনরা, আমার পিতা, তার পিতা, তার পিতা, তাদেরকে জোর করে মৃত্যু তুলে নিয়ে চলে গেল। তারপরও সেই নরকে গিয়ে তাদেরকে কঠিন যন্ত্রণা দিচ্ছে। আমরা তাদেরই বংশধর হয়ে, আমরা তাদেরই প্রিয়জন হয়ে আমরা দিন রাত টিভি, সিনেমা, আনন্দ, হই হুল্লোড়, মজ মস্তি করছি। এ কেমন কল্যাণ চাইছি প্রিয়জনদের? কারণ আমরা এতটাই বুদ্ধিমান, আমরা আমাদের এই দেহ সুখটাকেই কেবল প্রাধান্য দিই। আমরা কাউকে ভালোবাসতে পারি না, কেবলমাত্র নিজেকেই ভালোবাসি। ধরুন আপনি বনে ঘুরতে গেছেন, হঠাৎ করে একটা বনের জঙ্গলের ভেতর থেকে একটা বাঘ বেরিয়ে আসলো, আপনার হাতে আপনার সন্তান ধরে আছেন তাকে, আপনার প্রিয়জন আছে, আপনি প্রথমে কাকে বাঁচানোর চেষ্টা করবেন? নিজেকে। তাহলে চিন্তা করুন তো, আপনি নিজে আগে ছুটবেন প্রাণ রক্ষার জন্য। তাহলে এই সংসারে আমরা যে বলি এ আপন, ও আপন, সে আপন, বাস্তবিক আপন কেউ নয়। যার যেখানে মন মোহিত হয় তাকেই কিছুক্ষণের জন্য আপন ভাবে, আবার যখন মন সেখানে বিষাক্ত হয়ে যায় তাকে ত্যাগ করে চলে যায়। সুতরাং সমগ্র সংসারটাই হচ্ছে এই মনোরঞ্জনমূলক ক্রিয়াকর্মের দ্বারা রচিত মাত্র। সংসার মনের দ্বারা সৃষ্ট। তাই মন যখন যেখানে বিষাক্ত হয় সেখানে সম্পর্ক কাঁচের গ্লাসের মতো ভেঙে যায়, আবার মন যেখানে রঞ্জিত হয় সেখানে সম্পর্কগুলো আবার তৈরি হয়। এইভাবে বারংবার আমরা জন্ম মৃত্যুর চক্রে ঘুরছি এই সংসারে, কিন্তু আমরা একটিবার আমাদের কল্যাণের দিকে দৃষ্টি নিক্ষেপ করি না।
আমাদের কল্যাণের জন্য ভগবান বলছে এই পরমায়ু অর্থাৎ শ্রেষ্ঠ জীবন যা তোমাকে দিয়েছি, এখানে প্রতিটা দিন যদি তুমি আমার নাম ভজন সাধন করতে পারো তোমার তো কল্যাণ হবে। তারপরে তোমার প্রিয়জন যারা তোমার সামনে দিয়ে তাদেরকে তুলে নিয়ে গেছে মৃত্যু, তুলে নিয়ে গিয়ে নরকে কষ্ট দিচ্ছে, নরকে যন্ত্রণা পাচ্ছে, আজকে তুমি কি করে তাদের দুঃখের দিনে তুমি আনন্দে হুল্লোড় করতে পারো? তুমি কি করে আনন্দ মজমস্তি করে সময় অতিবাহিত করতে পারো? তোমার কি একটু বিন্দুমাত্র দয়া আসে না মনের মধ্যে? তোমার প্রিয়জনদেরকে রক্ষা করতে হবে, নিজেকেও সেই পথে যেতে হবে। আর কবে বুঝবে? তোমার বুদ্ধি কোথায়? তোমার বুদ্ধি তো ওই শরীরের মধ্যেই, তোমার বুদ্ধি তো ওই পেটের মধ্যেই, তোমার বুদ্ধি তো ওই যৌনাঙ্গের মধ্যেই। কেবলমাত্র কাম সুখ এবং কেবলমাত্র উদর সুখ ভোগ করার জন্যই মনুষ্য জীবন নয়। তাহলে একটা পশু ও পাখিও কী করে সকালবেলা উঠে সেও খাবারের জন্য খোঁজ করে, একটা পশুও জঙ্গলে সারাদিন ভোর সেও খাবারের জন্য খোঁজ করে ঘুরে বেড়ায়। কিন্তু মানুষ হয়েছে কিসের জন্য? পশুর মতো খালি খেয়ে পড়ে মাখা বাঁচার জন্য না, মনুষ্য হয়েছে নিজেকে উদ্ধার করার জন্য। তোমার প্রতিটা কর্ম, তোমার প্রতিটা মিনিট, তোমার প্রতিটা ঘন্টা, তোমার প্রতিটা দিন, প্রতিটা মাস তোমার ভগবান দেখছে, তোমার প্রতিটা কর্মের বিচার হবে। কাল যখন তুমি কষ্ট পাবে তখন তুমি কার দিকে আঙুল তুলবে? তুমি একটিবার নিজের পাপ কর্মের দিকে তাকিয়ে দেখবে না তোমার পাপ কি, তোমার পুণ্য কি? আর বুঝবে কি করে? তোমার সেই বোধ, তোমার সেই চেতনাই তো নেই যে তোমাকে আইন শাস্ত্র ভগবান দিয়েছে। গীতা ভাগবতের সামনে তুমি দাঁড়িয়েছো কতবার? তুমি ভক্ত বৈষ্ণবের সঙ্গ করেছো কতবার? সুতরাং তোমার চেতনার মধ্যে ধর্মবোধটাই আসবে কি করে? কোনটা কর্ম, কোনটা অকর্ম, কোনটা কুকর্ম, কোনটা বিকর্ম, এই সম্পর্কে ধ্যান ধারণা লাভ করার জন্য ভগবান বলছে যে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। এই সংসারের সবথেকে পরম প্রাপ্তি টাকা কড়ি অর্থ ধন দৌলত সুন্দরী যুবতী নাম খ্যাতি প্রতিষ্ঠা নয়। এই সংসারের সবথেকে পরম প্রাপ্তি হচ্ছে জ্ঞান। কিন্তু সেই জ্ঞান অপেক্ষা পবিত্র বস্তু আর কিছু নেই। কিন্তু সেই জ্ঞান পাবো কোথায়? ভগবান বলছে আমি সব দিই কিন্তু বিবেক অর্থাৎ জ্ঞান দিই না। নাহি জ্ঞানে না সদৃশং প্রবৃত্তময় বিদ্যতে। এই সংসারে জ্ঞান অপেক্ষা পবিত্র বস্তু কিছু।